হাই বন্ধুরা, দেখো আজকে আবার বেরিয়ে পড়েছি, ছেলের ওই যে মুখে গ্যাস দেওয়া হবে। তো চলো সবাইকে বলি গুড মর্নিং। আর আমি, ছেলে আর ওর বাবাই যাবো। এই রাস্তার উপর ওর বাবা বাইক নিয়ে আসছে। Welcome to my channel Sumi Goutam vlog ninety nine. তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা এখন খুব ভালো আছি। বলো আমার ছেলে একটু সুস্থ আছে মানে আমরা সবাই ভালো আছি। আর বাবা ওই যে পেছনে বাইক নিয়ে আসছে। তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো, ওখানে গিয়ে গ্যাস না। বন্ধু ছেলেটার এতই কষ্ট হচ্ছে, ও ওভুলেশনটা নিলই না, পুরো ওষুধটাই নষ্ট হয়ে গেল, ফেলে দিতে হলো। আর দেখো ছেলেটার অবস্থা, মানে কি যে কষ্ট পাচ্ছে আর কি বলবো। এত গাড়ি ঘোড়া চলছে বাইরে, মানে শোনা তো যাচ্ছেই না।
তো দেখো বন্ধুরা, এখানে শুয়ে আছে, এই যে দাদু শুয়ে আছে, আমি আমার ছেলে এখানে দুজনেই শুয়ে আছি। আর কি বলবো, মানে ছেলেটারও ভীষণ শরীর খারাপ, তাই মনটা খুব খারাপ আছে। তারপরে আর কি বলবো, এই যে দেখো বিকালবেলা ছেলেটা না আমার সত্যি খুব ভালো আছে।
কই কই রে,
মানে কখন যে কীরকম ছেলেটার শরীর থাকে বলা যায় না। এখন দেখো অনেকটাই বেটার আছে, সুস্থ আছে। তো ওখানে একটু খেলাধুলা এইসবই করছিলাম। আর ওর অবস্থাটা শুধু দেখো, মানে সত্যি ছেলে হোক আর মেয়ে হোক, সে যদি ভালো থাকে সুস্থ থাকে তাহলে মা বাবাও বেশ ভালো থাকতে পারে।
বলো হাই।
আচ্ছা, বাচ্চা কাচ্চা অসুস্থ হলে মানে মা বাবারও শরীর খারাপ। তো চলো ভিডিওটি এই অবধি রাখছি, কারণ পরের দিন মানে রাতে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর কী বলবো, মানে ছেলেটা দেখো ভালো আছে কখন খারাপ, মানে কখন যে কীরকম ওর মুক্তি ধারণ হচ্ছে বুঝতে পারছি না।
কই রে সোনা মন্টু।
চলো সবাই বলি টাটা।